আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমি যেই মেশিনটি আনবক্সিং করতেছি, ওই মেশিনটার নাম অনেক ছোট হতে পারে, এই মেশিনটার ওজন অনেক কম হতে পারে, কিন্তু এই মেশিনটা অনেক উপকারী একটা মেশিন। কি বলবো, আসলে বর্তমান দুনিয়ায় মানে অনেক আপডেট হইছে, সব কাজই আপডেট হইতেছে আলহামদুলিল্লাহ, কিন্তু এই একটা সেক্টর অনেক পিছিয়ে আছে, ওইটা হচ্ছে রঙের মানে পেন্টিং সেক্টরটা। মানে এত পিছিয়ে থাকার কারণ আসলে কি আমি আসলে খুঁজে এখনো পাইতেছি না। মানে আমাদের আলহামদুলিল্লাহ আমাদের পেইন্টার ভাইরা তো অনেক ইনকাম করতেছেন, এত পরিমাণ ইনকাম করতেছেন যে ওনারা ওয়েদার কোটের সাথে ভিতরের যে ডিস্টেম্পার আছে ডিস্টেম্পার মিক্স করে মারতেছেন, তারপরও এত ইনকাম করার পরেও ওনাদের কাজ এখনও পঞ্চাশ বছর ষাট বছর আগের কাজের মতো। মানে আমাদের নানা দাদা বা তার মানে আগের পুরুষেরা যে পূর্বপুরুষেরা যেইভাবে আমাদের পূর্বপুরুষেরা যেভাবে কাজ করতেন ওনারা এখনও ওইভাবেই কাজ করতেছেন। মানে আসলে দুনিয়া যে একটু আপডেট হয়েছে, ওনারা ঠিকই টাকা কামাইতেছেন, ঠিকই টাকা রুজি করতেছেন, ঠিকই দুই নম্বরই করতেছেন, কিন্তু কাজটাকে আপডেট করতেছেন না। এটা আসলে খুবই দুঃখজনক। মানে রঙের কথা চিন্তা করলেই, মানে আমি রং করাবো, একজন বাড়ির মালিক রং করাবে, এই কথা ওনার মাথায় আসলেই মানে ভয় লাগে। কিভাবে ভয় লাগে, মানে আমি এক রুম কাজ করাবো, কিন্তু দেখা যাইতেছে আমার বাকি দুই রুম তিন রুম পুরো বাড়ি ধুলোময়লায় বইরে যেতেছে। মানে পেন্টিংয়ের কাজ, রঙের কাজ মানেই ধুলোময়লা। আসলে মানে এই মেশিনটা আলহামদুলিল্লাহ আমি মনে করি প্রত্যেকটা পেইন্টার বাইরের থাকা উচিত। যেভাবে আমরা উপকৃত হব ঠিক সেইভাবে সেইভাবে মানে বাড়ির মালিকেরা উপকৃত হবে ইনশাল্লাহ। এই মেশিনটার আমি মানে আজকে অল্প করেই তিনটা গুণাগুণ বলবো আমি ইনশাল্লাহ। অনেকগুলো উপকারিতা আছে, তার মধ্যে আমি তিনটা বলবো। এই মেশিনটা ফাস্ট, তারপর হচ্ছে ক্লিনিং, তারপর হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং। এই মেশিনটা খুবই দ্রুত কাজ করে।